আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের একটি খুব খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আমরা একটু দেখব। অঙ্কটি হচ্ছে A plus B plus C into P is equal to, এই সবগুলো দেওয়া আছে, আমি এত কিছু আর বললাম না যেহেতু ভিডিও বড় হয়ে যায়। তবে প্রমাণ করো যে one by P is equal to, তবে একটু মনে রাখি প্রত্যেকটার সাথে এই যে পি কিউ আর এস আছে, এবং প্রমাণ করতে হবে one by P is equal to one by Q plus one by R plus one by S. তো যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছো পেজ থেকে, তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছো, মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, তাহলে এই ধরনের যত অঙ্ক আছে খুব সহজে তুমি পেয়ে যাবে। এখন আমরা একটু খেয়াল করি, তো আমাদের দেওয়া আছে এই যে চারটা অংশ is equal to, এখন প্রমাণ যেহেতু করতে হবে এটা আমাদের, এখন আমরা একটু ধরে নেব যে ধরি যেহেতু এটা is equal to দেওয়া আছে, তাহলে আমরা একটু ধরি A plus B plus C into P, B C minus A into Q, C plus A B into R, A plus B minus C S is equal to K আমরা ধরে নিলাম। এত এই সবগুলো is equal to যদি কে ধরি, এখন প্রত্যেকটা part part is equal to কি কে বলা যায় কিনা? অবশ্যই। তাহলে আমরা এটা লিখতে পারি কিনা যে A plus B plus C into P is equal to K. তাহলে আমরা এখন বলতে পারি কিনা যে P is equal to K by A plus B plus C, এটা বলতে পারি। এখন আমি আরো একটু লিখতে পারি যে ওয়ান বাই পি, যেহেতু আমাদের ওয়ান বাই পি এর ফাংশনটা এখানে আছে যে প্রমাণ করো, এই অনুযায়ী কিন্তু আমার অঙ্ক করতে হবে। প্রমাণ কি আগে সবসময় শেষে কি চেয়েছে সেটা আগে অঙ্কের ক্ষেত্রে দেখতে হয়, যে শেষে কি চেয়েছে সেই অনুযায়ী আমরা এখানে অঙ্কটা করতে হয়। তাহলে এখন ওয়ান বাই পি আমি বের করে নিলাম, one by P is equal to কত হবে? One by P is equal to বলা যায় A plus B plus C divided by K, এটা বলা যায় কিনা? অবশ্যই বলা যায়। পি যদি এটা হয় one by P is equal to উল্টায় যায়। এখন এইখান থেকে আমার এই যে চারটা অংশ থেকে আমরা বের করে নেব Q is equal to K. তাহলে এখান থেকে আমরা ওয়ান বাই কিউ বের করব, এখান থেকে আমরা ওয়ান বাই আর বের করব, এখান থেকে আমরা ওয়ান বাই এস বের করব। তো আমি এই এত ক্যালকুলেশন আর না করে সরাসরি আমি K one by Q is equal to বের করছি। তার মানে B C minus A by K, এখান থেকে আর এর ক্ষেত্রে যেটা হবে C plus A minus B by K, এখান থেকে যেটা হবে কই K A plus B minus C. এই যে আমি আর ক্যালকুলেশন করলাম না, শুধু এখানে সরাসরি আমি one by Q one by R one by S আমরা বসিয়ে নিলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে one by Q one by R R one by S এই তিনটা যোগ করব। অর্থাৎ এই যে কিউ, এই এক নাম্বার সমীকরণ আমি যদি বলি এক, এখানে দুই দিলাম আর এখানে যেহেতু এক আছে তাহলে এক দুই তিন আর এই হচ্ছে চার। এখন আমি যদি বলি তিন যোগ চার, সরি দুই তিন চার, এই যে এক দুই তিন, এই তিনটা এখন আমরা যোগ করব। যোগ করে কি পাবো? One by Q one by R one by S, এই যে তিনটা আমরা এখন যোগ করব। যোগ করলে কি আসে? B plus C minus A by K plus C plus A minus B by K plus A plus B minus C by K. এখন আমি যদি কে কমন নিই, ওয়ান বাই কে যদি আমি কমন নিলাম, তাহলে আমি শুধু এই অংশটুকু যদি আমি লিখি B plus C minus A plus C plus A minus B plus A plus B minus C. এখন এখান থেকে নির্দ্বিধায় অনেক কিছু কাটাকাটি করা যাবে, শুধুমাত্র এই যে এ বি সি বাদে বাকি সবই কাটা যাবে। সেটা কি কি কাটা যায় আমি একটু দেখি। যেমন এইখানে সি, এইখানে আর সি কাটা যায় কিনা, ইয়ে সি আর এই সি একটা কাটা যায়, আর এই এ এই এ একটা কাটা যায়, এই বি এই বি একটা কাটা যায়। এখন কাটাকাটি করার পরেও আমাদের আছে কি এ আছে, আছে কি বি আছে, আর এই সি আছে। তাহলে আমাদের যেখানে যেটা লাগবে সেইটা আছে, বাকি সবকিছু কাটা গেছে। এখন আমার কাটাকাটি করা যায়, তাহলে এখন উপরে আমরা বলতে পারি কিনা A plus B plus C divided by K, অর্থাৎ এই যে কে যেটা পেলাম এই অংশটা, এই অংশটা কি is equal to আমাদের ওয়ান বাই পির সাথে মিলে গেল কিনা। তাহলে আমরা কি বলতে পারি এখন যে এই তিনটা is equal to এই যে এই তিনটা, অর্থাৎ one by P is equal to one by Q plus one by R plus one by S, পানির মতো সহজ। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি অতএব one by P is equal to one by Q plus one by R plus one by S, একদম পানির মতো সহজ। এই যে এখানে তাহলে আমরা এটাই হচ্ছে আমাদের প্রমাণ, প্রুফ। এখানে আমাদের যেহেতু বলেছে প্রমাণ করো, তো আমরা এই যে প্রুফ লিখে দিলাম।
তাহলে অঙ্কটি দেখতে কঠিন মনে হলেও অঙ্কটি এই অঙ্কটির মতো সহজ দুনিয়ায় আর কোনো অঙ্ক আছে কিনা আমার জানা নাই। তাহলে খুবই চমৎকার ভাবে আমরা এই অঙ্কটি দেখলাম, পানির মতো সহজ। প্রথমে বিষয়টা হচ্ছে কি, আগে অঙ্ক শেষ দেখতে হবে, অঙ্কের প্রথম কি দেওয়া আছে আর শেষ কি আছে, শেষ দেখে অঙ্ক শুরু করতে হয়, কারণ আমাদের শেষে কি চেয়েছে সেই অনুযায়ী আমরা অঙ্ক করব। কারণ আমরা একেবারে শুরু থেকে সুপার কপি বিসমিল্লাহ বলে আমরা শুরু করে দিলাম, আসলে হবে না। আগে আমাদের শেষ দেখতে হয়, তারপরে আমার অঙ্কটা শুরু করতে হয়।